বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতের মুসল্লিগণ, পারহেজগারগণ, জ্ঞানীগুণীগণ এবং হে সমস্ত জগতের সকল ব্যক্তিগণ, কারণ সকলকে সামনে রেখেই আজকে এই আলোচনাটি করছি, কারণ নিরানব্বই নামের যে শেষ পর্যায়ে এসে গেছি। আপনাদের সামনে ইউটিউবে এতদিন নিরানব্বই নামের যে বিষয়গুলো, এখন শেষ পর্যায়ে এসেছি। শেষ পর্যায়ে এসেছি, দুইটি নাম বাকি। আল্লাহর গুণবাচক নামের নিরানব্বই নামের দুইটি নাম বাকি। এই দুইটি এখন সারব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। দুইটির একটির নাম হলো ইয়া ওয়ারেছু। ইয়া ওয়ারেছু, এই নিরানব্বইয়ের এই নামটি আপনাদের সামনে তুলে ধরব যে এই নামটি আমাদের ইহকাল পরকাল কোন কালের কোন কাজ করে, অবশ্যই খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। এই নামটি হলো, এই পৃথিবীর এমনও মানুষ আছে যে আমরা কি আল্লাহর কাছ থেকে সেই মাগফিরাত প্রাপ্ত হতে পারবো? আমরা কি কখনো সেই মাগফিরাত পাবো? অনেক আফসোস থাকে যে পাইলাম কি না তাও জানি না, পাবো কি না তাও জানি না, এই জ্ঞান হয়নি বা এরকম আল্লাহর ইঙ্গিত বোঝার বয়স হয়নি কিংবা সেরকম জ্ঞান হয়নি, কি করে বুঝবো? আল্লাহর নিরানব্বই নামের যে একটি নাম ইয়া ওয়ারেছু, ইয়া ওয়ারেছু, এই নামটির যে একটা গুণ ক্ষমতা আল্লাহ দিয়েছে, যে ব্যক্তি সূর্যোদয়কালে একশতবার এই নামটি পাঠ করবে। আমি আবার বলছি, সূর্যোদয়কালে যদি কোনো ব্যক্তি একশতবার এই নামটি পাঠ করে তাহার মাগফিরাত নসিব হইবে ইনশাআল্লাহ। হে সমস্ত জগতবাসী, আল্লাহ যে এই নিরানব্বই নামের এই গুণ ক্ষমতায় এই কথাটি জানিয়েছেন যে কেউ যদি নিরাশ হয়ে যান যে আমি কি কখনো মাগফিরাত পাবো, আমি কি আল্লাহর কাছ থেকে পাইলে সেই মাগফিরাতের খবর কি আমি জানবো, যদি দুশ্চিন্তা থাকে, ভিতরে টেনশন থাকে, তাহলে ইয়া ওয়ারেছু, ইয়া ওয়ারেছু এই নামটি জিকির করবেন কমপক্ষে একশো বার। বেশি যদি করেন বেশি ভালো, ক্ষতির কিছু নেই। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমরা পেলাম কি যে ইয়া ওয়ারেছু নামের গুণে আমরা এটাই পেলাম, আমাদের মাগফিরাত নসিব হবেই। আচ্ছা, এবার আসবো যদি কেউ চায় যে এই পৃথিবীতে এবং আখিরাতে আল্লাহ যেন আমাদেরকে উচ্চ মর্যাদা দান করেন, এমন যদি কেউ চায় যে আমরা এই পৃথিবীতে উচ্চ মর্যাদা দান করলে অবশ্যই মানুষ আমাদেরকে মানবে। দেখবেন একজন মানুষের প্রতি আরেকজন মানুষের যখন মানা জিনিসটা থাকে, একজন একজনকে সম্মান করতেছে, তখন তিনি যদি কিছু একটা বলে তাহলে মানুষ শোনে। যদি আমি আল্লাহর হেদায়েতের পথে আমি কোনো মানুষকে ডাকি, হয়তো আমাকে কেউ মূল্যায়ন করবে না। আর যদি আমি সম্মানী হই, উচ্চ মর্যাদা আমার মধ্যে থাকে, তাহলে কাউকে ডাকলে সে ফেলে দেবে না, সে শুনবে এবং আসবে, এবং সে হেদায়েতের পথে আসবে, এবং তার দেখা দেখি অন্য মানুষগুলো আল্লাহর পথে আসবে। তাই বলবো কি, আল্লাহ যেন আমাদেরকে উচ্চ মর্যাদা দান করেন। তবে হে সমস্ত জগতবাসী, এই উচ্চ মর্যাদা যদি আল্লাহ আমাদেরকে দান করে তাহলে সেটা কি করতে হবে? ইয়া ওয়ারেছু, ইয়া ওয়ারেছু এই নামটি অধিক পরিমাণে পাঠ করতে হবে। অধিক পরিমাণ বলতে যেমন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এখন দেখা যায় একটা মানুষ যদি এক বসার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে তাহলে তার ক্লান্তি এসে যাবে, সে অধৈর্য হয়ে যাবে। আর যখন পাঁচবারে করেছে তখন কিন্তু তার অধৈর্য আসেনি, পাঁচবারে পাঁচ ওয়াক্তে করেছে। ঠিক যে আমরা এরকম একটা ওক্ত নির্ধারণ করে নেব যে সকালে ঘুম থেকে ওঠার পরে অজু করে আমরা এই নামের জিকির করব কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট। এরপরে দুপুরের সময় খাওয়া দাওয়ার শেষে তখন একটু রেস্ট করার সময় তখন বিশ পঁচিশ মিনিট। এরপরে রাতে যখন এশারের সময় পার হবে এরপরে আবার বিশ পঁচিশ মিনিট। এরকমভাবে যদি কেউ ইয়া ওয়ারেছু ইয়া ওয়ারেছু এই নামটি জিকির করে তাহলে আল্লাহ কি বলেছে? আমি তাকে উচ্চ মর্যাদা দান করব। যেমন উচ্চ মর্যাদা কাদেরকে দান করেছে? নবী, রাসূল, পয়গম্বরদেরকে, বেলায়েতের অলি আউলিয়াদেরকে আল্লাহ দান করেছেন। তাহলে আজকের কথা হলো কি, উচ্চ মর্যাদা অবশ্যই দরকার। আমি যদি উচ্চ মর্যাদা পাই তাহলে আমি নিম্ন শ্রেণীর মানুষদেরকে টেনে টেনে আনতে পারবো। তাই তো আল্লাহ এই পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, কারণ তাদেরকে আল্লাহ উচ্চ মর্যাদা দিয়েছেন। যদি তারা তাদের মতো সাধারণই থাকতো তাহলে তাদের কথা কেউ শুনতো না। তারপরেও কিন্তু অনেক মানুষ অমান্য করে চলেছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যে নিরানব্বই নামের শেষের দিকে, কেননা আরও একটি শেষ আছে, হয়তো আপনারা পেয়ে যাবেন, যে আমি কোর্স কমপ্লিট করলাম, আল্লাহর নিরানব্বই নামের গুণ ক্ষমতা নিয়ে এ পর্যন্ত এসেছি, অবশ্যই আপনারা দেখেছেন। তো এখন ইয়া ওয়ারেছু পর্যন্ত এসেছি, এরপরও আরও একটি নাম আছে ইয়া সাবুরু, এই নামটি নিয়ে আসছি। এই নামের কি গুণ ক্ষমতা আছে এটাও দেব। এরপর থেকে আমরা কোরআনের আয়াতে চলে যাব যে আল্লাহর কোরআনের কোন কোন আয়াতে কি কাজ হয়, আমাদের ইহকাল পরকাল কোন কালে আমাদের কোন আয়াতটি আমাদের কাজে লাগে। দুনিয়াতে যদি আমরা একটা আয়াত দিয়ে আমরা যদি ভালো থাকতে পারি বা একজনকে উপকার করতে পারি, তাহলে সে দুনিয়াতে সুযোগ সুবিধা পেল এবং শরীর সুস্থ রইল এবং পরকালেও সে পরকালের কাজগুলো সে এখান থেকে করে যেতে পারবে। অতিরিক্ত দুঃখ দুর্দশা যে মানুষের থাকে সেই মানুষ কিন্তু আল্লাহর ইবাদত করেও শান্তি নেই। হ্যাঁ, তবে দুঃখ কষ্টে যখন যেভাবে আল্লাহ রাখে সেভাবে থাকতে হয়। দেখেন, আপনি চলার পথে আপনার পাটা একটু ই হয়েছে, মচকে গেছে, আপনি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাসছেন, তো এখন দেখা যায় আপনার পাটা একেবারে ভেঙে গেছে, আপনি কি হাঁটতে পারবেন? ঠিক তেমন দুঃখ কষ্ট একটু থাকলে ভালো, কিন্তু অতিরিক্ত যখন হবে তখন কিন্তু চলাই যাবে না। যাই হোক, আজকের যে আলোচনাটি যে আল্লাহর নিরানব্বই নামের শেষে এসে গেছি, আরও একটি নাম বাকি, অবশ্যই সেটিও আপনাদের সামনে পৌঁছে দেব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।